shakib al হাসানের সঙ্গে যুক্তরাষ্ট্রে খেলবেন অভিজ্ঞ অলরাউন্ডার mahmudullah রিয়াদ। আন্তর্জাতিক cricket থেকে অবসরের পর এবার দেখা যাবে যুক্তরাষ্ট্রের ফ্রাঞ্চাইজি cricket টুর্নামেন্টে। মাহমুদুল্লাহকে দেখা যাবে সাকিবের সঙ্গে আটলান্টা ফায়ারে। দেশের বাইরে ফ্রাঞ্চাইজি cricket এ খেলার অভিজ্ঞতা রিয়াদের আগেও রয়েছে। সিপিএল, পিএসএল সহ বিভিন্ন টুর্নামেন্টে তাকে দেখা গিয়েছে। এবার যুক্তরাষ্ট্রের মাটিতেও হাজির হচ্ছেন সাইলেন্ট কিলার খ্যাত mahmudullah রিয়াদ, যেখানে একই দলের হয়ে খেলবেন আরেক বাংলাদেশি তারকা shakib al hassan. বর্তমানে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে খেলতে ব্যস্ত shakib, তবে শীঘ্রই যুক্তরাষ্ট্রে যোগ দেবেন আটলান্টা ফায়ারের হয়ে। 7 অক্টোবর যুক্তরাষ্ট্রের জর্জিয়া শুরু হবে এই টুর্নামেন্ট, চলবে 12 অক্টোবর পর্যন্ত। আয়োজকরা ইতিমধ্যে 6টি দলের অংশগ্রহণ নিশ্চিত করেছে। তারা রিয়াদকে পরিচয় করে দিয়েছে স্টার পাওয়ার হিসেবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে লেখা হয়েছে, star power unlocked. Mahmudullah Riyad Atlanta ফায়ারের হয়ে আটলান্টা ওপেনে খেলবেন। চলতি বছর চ্যাম্পিয়ন্স ট্রফির পর ওয়ানডে cricket থেকে বিদায় নেন mahmudullah রিয়াদ। এর আগে 2021 সালে টেস্ট এবং গত বছর টি-20 ফরম্যাটকেও বিদায় জানান mahmudullah. আন্তর্জাতিক ক্যারিয়ারে 141টি টি-20 ম্যাচে তার সংগ্রহ 2444 রান, সঙ্গে বল হাতে নিয়েছেন 41 উইকেট। প্রতিনিয়ত খেলাধুলার আপডেট জানতে খেলাযোগ টিভির সাথেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।